রাধাপুর গ্রাম। গ্রামের পাশে ছিল এক রহস্যময় ঘন জঙ্গল, যার নাম বনধারা। সেই জঙ্গলে সন্ধ্যার পর গেলে কেউ আর ফিরে আসে না। গ্রামের বৃদ্ধরা বলতো, জঙ্গলে এক অভিশপ্ত নারী থাকে, যার আত্মা প্রতিশোধের আগুনে জ্বলছে। এই হল রাহেলা, গ্রামের এক সাহসী মেয়ে। সে এসব কথায় বিশ্বাস করত না। সে ছিল বইয়ের পোকা, বিজ্ঞান আর যুক্তির ওপর তার অগাধ আস্থা। একদিন গ্রামবাসীরা এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিল।
তুমি বনধারার গল্প শুনেছ? রাতে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না।
হ্যাঁ, জঙ্গলে নাকি এক অভিশপ্ত আত্মা থাকে। যে সেখানে যায় তাকেই সে মেরে ফেলে। সেই জায়গায় যাওয়া মানে মৃত্যু নিশ্চিত।
আপনারা কি নিয়ে আলাপ আলোচনা করছেন? এসব আজগুবি কথা। আমি মনে করি এসব মিথ্যা। আমি সত্যি জানতে চাই।
তুমি যদি সেখানে যাও, ফিরতে পারবে না। সাবধান হও।
আমি এসব ভয় পাই না। আমি যাচ্ছি, সত্যি উদ্ঘাটন করব।
সেদিন রাতেই হাতে একটা টর্চ লাইট আর কাঁধে একটা ব্যাগ নিয়ে রওনা হল জঙ্গলের দিকে। জঙ্গলের ভিতর কিছুক্ষণ হাঁটার পরই দেখতে পেল এক কুটির।
আরে এটা কি? এখানে তো বাড়ি থাকার কথা না। আচ্ছা যাই হোক, ভিতরে গিয়ে দেখা যাক।
কুঠিরের দরজা ধাক্কা দিয়ে খুলে গেল। ভেতরে একটি বৃদ্ধা বসে কাঁদছিল। তার আশপাশে ধোঁয়া জমেছিল।
আপনি কে? আপনি এখানে কি করছেন?
আমি এক অভিশপ্ত আত্মা। এই গ্রামবাসী আমাকে ডাইনি ভেবে পুড়িয়ে মেরেছিল। সেই থেকে আমি এই জঙ্গলে বন্দী।
কি বলছেন আপনি? আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
কেউ আমাকে সাহায্য করতে পারে না। যারা আমার সামনে আসে তাদের এখানেই থাকতে হয়। হঠাৎ বৃদ্ধা রাহেলার দিকে আসতে থাকে।
না, এটা ঠিক হচ্ছে না। আমাকে এখান থেকে বের হতে হবে।
রাহেলা তার ব্যাগ থেকে পবিত্র জল বের করে বৃদ্ধার দিকে ছিটিয়ে দেয়। বৃদ্ধা নিমিষেই ধোঁয়ায় মিলিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে ধোঁয়াও উধাও হয়ে গেল। চারদিক একদম শান্ত হয়ে গেল। সকালের আলোয় রাহেলা দৌড়ে গ্রামের দিকে আসে। গ্রামবাসী তাকে দেখে অবাক হয়ে যায়।
তুমি ফিরে এলে? কি ঘটেছিল?
বনধারার অভিশাপ সত্যি, তবে এখন আর ভয়ের কিছু নেই। আমি সেই আত্মাকে মুক্তি দিয়েছি।
ধন্যবাদ রাহেলা, তুমি আমাদের জন্য বড় উপকার করেছ। তোমার এই অসাধারণ কাজের জন্য গোটা গ্রাম তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবে।